প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ नमो শ্রীযতিরাজায় বিবেকানন্দ স্বামী। সচ্চিৎ স্বামিনে গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরু মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা নমঃ। নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের, ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের আবির্ভাব তিথি উপলক্ষে 190তম শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে, এই মহারাজদের চরণাশ্রয়ে আজকের আমরা এই আশ্রমে সঙ্গীতানুষ্ঠান করতে এসেছি আপনাদের মতো অনুরাগী শ্রোতাবৃন্দ এবং ভক্তবৃন্দের সামনে। আমি গতবারই ওখানে এসেছিলাম, তবে সেটা ডিসেম্বর মাস ছিল। এবছর এলাম, এটা মার্চ মাসে।
আপনারা এত সুন্দর, আমি এখানে অনুষ্ঠান করে গেছিলাম, আমার এত সুন্দর অভিজ্ঞতা যে আপনারা কি সুন্দর এই আশেপাশের গ্রামের ভক্তবৃন্দগণ সবাই মিলে আপনারা আসেন, কীর্তন শোনেন, ভক্তিগীতি, রবীন্দ্রনাথের গান, নজরুল ইসলামের গান, ভজন আপনারা এত মন দিয়ে শোনেন। আজকে আপনারাও আবার এসেছেন, আমরাও আবার এসেছি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে। আমরা আজকের আমাদের সঙ্গীত অনুষ্ঠান মূলত আপনারা সবাই জানেন, আমি গ্রামে গ্রামে যাই, যেগুলো পদাবলী পালা কীর্তন। আজকের অনুষ্ঠানটা একদম ভিন্ন ধরনের, এখানে আমরা একটু অন্য ধরনের গান করার চেষ্টা করি। সব ধরনের গান মিলেমিশে একাকার, তাতে রবীন্দ্রনাথেরও থাকবে, ঠাকুরের প্রিয় গান কিছু থাকবে, মায়ের গান তো অবশ্যই অবশ্যই থাকবে, এবং অন্যান্য আমার যেসব পছন্দের গান সেগুলোও থাকবে। প্রথমে অনুষ্ঠান শুরু করার আগে আমার সঙ্গে যারা সহশিল্পী এই মঞ্চে উপস্থিত তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, যাদের এত সুন্দর বাদ্যে আপনারা গানগুলো শুনতে পারবেন। আপনাদের এখানে গান করতে ভালো লাগে, তাই আমি এদেরকে সবাইকে আহ্বান জানিয়ে নিয়ে এসেছি। আপনারা নিয়মিত এনাদেরকে আমার জি বাংলার পর্দায় আপনারা দেখে থাকেন। আমি বাঁদিক দিয়ে শুরু করব। সেতার আমার খুব প্রিয় একটি ইনস্ট্রুমেন্ট, তো সেতার যিনি আছেন আমাদের প্রিয় দাদা সুভাষ বসু, সুভাষ দার জন্য জোরে হাততালি। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের জগৎ জয় করেছেন দেশ স্বাধীনের মাধ্যমে, দাদা জয় করছে সেতারের মাধ্যমে। ভীষণ সুন্দর, আমার অপূর্ব একজন প্রিয় মিউজিশিয়ান। আর তার পাশে রয়েছে গিটারে পল্লব চক্রবর্তী, যিনি অনুপ জালোটাজির সঙ্গে নিয়মিত বাজান এবং কলকাতার বড় সঙ্গীত শিল্পীদের সঙ্গে বাজান, আমাকে খুব ভালোবাসেন, তাই এসেছেন। কিবোর্ডে রয়েছেন আমার কাকা ভোলানাথ হালদার, আমার বাবা রয়েছে সঙ্গে যিনি ভায়োলিন বাজাচ্ছেন মানিকচন্দ্র হালদার। আর শ্রীখোলে যিনি আছেন one of the finest শ্রীখোল player in আমাদের কীর্তন জগতে শ্রী শম্ভুনাথ চক্রবর্তী, তার জন্য একটু জোরে হাততালি। আমার ছোট ভাই রয়েছে তবলাতে জ্ঞান প্রকাশ মণ্ডল, জ্ঞান প্রকাশের জন্য একটু জোরে হাততালি। এবং করতাল এবং পারকাশনে যিনি রয়েছেন শ্রী মনোরঞ্জন মণ্ডল, তার জন্য একটু জোরে হাততালি। আজকে সবাই মিলে আজকে আমরা আমাদের সাধ্য মতো আপনাদেরকে আমাদের সঙ্গীতানুষ্ঠান শোনানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক, শুরু করি।
আমাদের কীর্তনের একটা বন্দনা গান দিয়ে আমি শুরু করব। শ্রী জয়দেব গোস্বামীর লেখা শ্রী গীত গোবিন্দমের একটা ভগবান বিষ্ণুর দশাবতারের স্তোত্র বর্ণনা, সেটা দিয়ে শুরু করছি। তারপরে আমরা বিভিন্ন গানে আমরা যাব। ওম অনন্ত নারায়ণ হরি ওম অনন্ত নারায়ণ হরি ওম হরি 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 জয় জগদীশ হরে, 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 জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে স্বামী, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে স্বামী, জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, जय जगदीश हरे। जय जगदीश हरे। क्षितिरपि विपुलतरे तिष्ठति तव पृष्ठे, धरणिधारणकीर्णचक्रवरिष्ठे, केशावधृत कूर्मशरीर, जय जगदीश हरे। जय जगदीश हरे। जय जगदीश हरे। जय जगदीश हरे। वसति लसनशिखरे धरणी तव लग्ना, शशिनि कलङ्कतले बनिमग्ना। केशवधृत शूकररूप, जय जगदीश हरे। जय जगदीश हरे। जय जगदीश हरे।
দুইবার করতে হবে।
वन्दे श्री गुरु श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललितान् श्रीविशाखान्वितांश्च। गुरुर्ब्रह्मा বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি।
জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে, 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 জয় জগদীশ হরে। এবার যেহেতু এটি শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত ভূমি, মায়ের পদধূলি ধন্য স্থান, আমরা এই জায়গাতে আজকে ঠাকুরের জন্মোৎসবকে কেন্দ্র করে তার যে সর্বশ্রেষ্ঠ ক্রিয়েশন আমরা বলতে পারি, শ্রী শ্রী ঠাকুরের সর্বশ্রেষ্ঠ ক্রিয়েশন তিনি হচ্ছেন আমাদের স্বামীজি বিবেকানন্দ। স্বামীজির গান ঠাকুরের বড় প্রিয়, তাই আপনারা যখন শুনতে এসেছেন স্বামীজির একটি গান আমারও খুব প্রিয়, যেটি স্বামীজির রচিত, সেই গানটি মহারাজরা সামনেই রয়েছেন, চরণ কমলে পরিবেশন করছি। চলুন।
নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি শশাঙ্ক সুন্দর, নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে গমে ছায়া সম, ভাসে গমে ছায়া সম, ছবি বিশ্ব চরাচর, নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি। অস্ফুট মন আকাশে, অস্ফুট মন আকাশে জগৎ সংসার ভাসে। অস্ফুট মন আকাশে জগৎ সংসার ভাসে। ভাসে ভাসে জাগে পূর্ণ, ওঠে ভাসে ডোবে পূর্ণ। অহং স্রোতে নিরন্তর নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি। ধীরে ধীরে ছায়া দল মহালয়ে প্রবেশিল। ধীরে ধীরে ছায়া দল মহালয়ে প্রবেশিল। বহে মাত্র আমি আমি এই ধারা অনুক্ষণ, সে ধারা বদ্ধ হল শূন্যে শূন্যে মিলাইল। সে ধারা বদ্ধ হল শূন্যে শূন্য মিলাইল। অবাং মানস গোচরম, অবাং মানস গোচরম, বুঝে।